আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চুলায় রান্না বসিয়ে দিয়েছি। মাছটা ভাজার জন্য মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিয়ে চলে দিয়ে দিচ্ছি। মাছটা কয়েক মিনিট ভাজার পর উল্টিয়ে দিলাম, যেন আরেক পিঠটা মাছ ভাজা হয়ে যায়। এপাশে আমি তরকারি রান্নার জন্য কড়াইতে পেঁয়াজ, তেল দিয়ে নিয়েছি আর মশলাগুলো দিয়ে নিচ্ছি। মশলাগুলো দিয়ে একটু নেড়ে নেব। আজকে আমি তরকারিতে মাছের মশলাটা দিচ্ছি। মাছের মশলা নিয়ে আসছে বাজার থেকে, মাছের মশলা দিয়ে মাছ রান্নার জন্য, তাই মাছের মশলাটাও দিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ। আজকে রাতে রান্নাটা শেষ করে নিয়ে আমি এপাশে রসুনটা বেটে নিচ্ছি। যেহেতু সামনেই ঈদ, তাও আবার কোরবানি ঈদ। কোরবানি ঈদে সবাই গরু কোরবানি দেয়, কিন্তু আমাদের এবার আর বাড়ি যাওয়া হচ্ছে না। বাড়ি না গেলে কি হবে, তারপরেও তো কিছুটা প্রিপারেশন থাকে। তাই আমি কিছু রসুন ছুলে নিয়েছি, সেগুলো বেটে নেব। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের সহযোগিতায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। হয়তো বলতে পারেন ব্লেন্ডার নেই, আমি কেন পাটায় বাটতেছি। হ্যাঁ, আমার ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডারটা সানসেটের উপরে রাখা, আর আমি রাতের বেলায় রসুনগুলো বেটে নিচ্ছি। যে জায়গায় ব্লেন্ডার রাখা আছে সে জায়গা থেকে বের করতে গেলে শব্দ হবে, আর আমার ছেলেটা ঘুমাচ্ছে, ওর ঘুম ভেঙে যাবে, সে কারণে আমি ব্লেন্ডারটা পারতেছি না। ব্লেন্ডারের শব্দেও আরাফাতের ঘুম ভেঙে যেতে পারে। ওর ঘুম ভেঙে গেলে আমাকে আর কাজ করতে দেবে না, যে কারণে আমি ব্লেন্ডারটা না পেরে ব্লেন্ডার দিয়ে না ব্লেন্ড করে পাটায় বেটে নিচ্ছি। ব্লেন্ড করেই যে খেতে হবে এমন তো না, শিলপাটাও তো আছে, শিলপাটাতেও বেটে নেওয়া যায়। তাই আমি রসুনগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। অল্প রসুনই ছুলে নিয়েছি, কারণ যেহেতু ছোট ছোট রসুন ছুলতে অনেক সময় লাগে। এত ব্যস্ততার মাঝেও আমি রসুন ছুলতে পারি না, তাই কিছু পরিমাণ রসুন ছুলে নিয়েছিলাম। কয়েকদিন নিয়ে আমি রসুন যে কটা ছুলেছিলাম সবগুলোই বেটে নিলাম। রসুন বাটা শেষ। এখন আমি কিছুটা আদা রয়েছে, সে আদাটাও ছুলে নিয়েছি যেটা, সেটা আমি এখন বেটে নেব। এ তো আমার আদাটাও বাটা শেষ হয়ে এসছে প্রায়। এখন আদাটা সুন্দর করে তুলে নিচ্ছি। আর আমি এগুলো একটা বক্সের মধ্যে বক্সিং করে ডিপ ফ্রিজে রেখে দেবো, সংরক্ষণ করে রেখে দেব। ছোট ছোট বাটিতে করে আমি রেখে দেবো এগুলো। এতক্ষণে আমার আরাফাতও ঘুম থেকে উঠে গেছে। আমার এই শিলপাটার কাছে এসেও সে মশলা বেটে দিয়েছে আমাকে। আদা বাটা শেষ। এখন আমি বক্সিংয়ের জন্য বক্সে রাখতেছি, ছোট ছোট বাটিতে রেখে দেবো আমি এগুলো। অনেকে বলতে পারেন ছোট ছোটতে না রেখে বড় বাটিতে রাখা, ছোট বাটিতে রাখলে বেশি ভালো হয়, কারণ অল্প অল্প করে বের করে কাজ করা যায়। তাই আমি ছোট ছোট বাটিতেই রাখতে পছন্দ করি। বক্সিং করতে করতে আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।